Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আমি মাঝে মাঝে বাজারে যাওয়ার সময় লেক পাড় দেখাই আপনাদের। সেই লেকটা ভেঙে ফেলে এখানে একটা প্রজেক্ট হচ্ছে। আসুন দেখি কতগুলো গাছ কেটে ফেলছে, কি করছে, খাবারের দোকান টোকান ভেঙে ফেলছে। কারণ শোনা যাচ্ছে এখানে নাকি কি একটা প্রজেক্ট হতে যাচ্ছে। কেন যেটা না, এখানে একটা প্রজেক্ট হবে।
সুন্দর এখানে
গাছ কেটে ফেলছে, সো গাছ তো লাগানোই যায় না।
গাছ কেটে
শোনেন ভাই, সবাই এটা নিয়ে অনেক কি করতেছে, জায়গা এরকম ফেলায় রাখার তো কোনো মানে হয় না।
যারা মাছ টাছ বিক্রি করতো বাজার, যাদের বাজারে মাছ টাছ বিক্রি করতো তারা এখন কি করবে? তাদের অবশ্য ভর্তুকি দিয়ে দিছে না, তাহলে সমস্যা। ভর্তুকি দিলে সব ভাঙ্গা ছিঁড়ে ফেলছে,
তাহলে এই যে এই কাজ করতে গিয়া
চারটে রক কাটছে, আড্ডি কাটছে, আড্ডি কাটছে, চারটে রক কাটছে, চারটে ব্যাগে সেলাই করা
হাড্ডিও কাটছে। ও মা, কোথা থেকে অপারেশন করছেন?
আড়াইশো।
আমার এত কোনো ভাঙাচোরা দেখলে আসি কিসের জন্য? আমার বর সাড়ে তিন বছর হয়েছে অ্যাক্সিডেন্ট করছে মোটরসাইকেলে নসিমনে, তার হাড় এতখানি ভাঙ্গা পায়ে, ওই যে মোটরসাইকেলের স্পোক যেরম না ওরকম এলিজারব অপারেশন, এই পায়ের এইখান থেকে এই পর্যন্ত পুরা এরকম মেশিন লাগায় দেওয়া।
নসিমন সাথে লাগে।
এখনো এখন ওই হাড় গজাইলে শক্ত হইলে তারপরে খুলবে।
বয়স হলে আর গজায় কোনো দেখছেন
সেই না হইতেছে, গজাইতেছে
গজায় ওই আর পাওয়ার থাকে না।
গজাইতেছে, অনেক কষ্ট হইতেছে। চলেন দেখাই আপনাদের কি অবস্থা ভাঙ্গাচিরা। লেক দেখছেন না?
খুবই খারাপ অবস্থা, সব গাছপালা।
এই লেকটা রাস্তার ওই পাশ থেকে আপনারা দেখছেন, বহুবার আমার ভিডিওতে দেখছেন। লেকের ওই পাশ থেকে দেখাইছি যে এই যে এইখানে হলো লেক পাড়। সেই লেক পাড়ের এইখানে এখন একটা প্রজেক্ট হতে যাচ্ছে। খুব শিগগিরই এখানে একটা প্রজেক্ট হবে, যেই প্রজেক্টের জন্য ওই পাড় দিয়ে দেখেন যত দোকান ছিল। একটা দোকানে আমরা সকাল সকাল আইসা নাস্তা খাইছিলাম ক্রিসমাসের সময়, সেই সব দোকান টোকান ভেঙে ফেলছে।
একটু সময় লাগবে, তিন চার বছর,
এই যে এই পাশ থেকে সব দোকান ভেঙে ফেলছে। আর আটত্রিশটা গাছ কাটতে হয়েছে, আটত্রিশটা গাছ।
তাও তুলনামূলকভাবে অনেক গাছই কাটে নাই আবার।
তো সবাই বলতেছে যে এরকম গাছ কাটার জন্য কি দরকার আছে? তা আমি আমি আবার লিখছি ওই গ্রুপে, আমি বলছি কি যে প্রজেক্ট একটা কিছু ভালো কিছুর জন্য তো একটু ক্ষতি হবেই।
হ্যাঁ,
তো গাছ কেটে ফেলছে, এখন গাছের জায়গা রাখতে হবে। আসলে একটা প্রজেক্টটা হয়ে যাওয়ার পরে আটত্রিশটা গাছের জায়গায় চল্লিশটা গাছ লাগানো হোক, তাতে তো কোনো সমস্যা নাই।
কারণ এখন তো আসলে কিছু তো করতে এত বড় জায়গা কেউ ফেলায় রাখে না,
যেমন যেমন আমরা ওই যে মেডিকেলের ওইখানে গেছিলাম, কি সুন্দর আম গাছ ছিল, আম হয়েছিল, ওরকম যদি এখানে কিছু লাগায় দেয় আর কোনো কষ্ট হবে না।
প্রচুর জায়গা সুন্দর, এই পাশ দিয়ে একটু জায়গা রাখলো, এই পাশ দিয়ে একটু জায়গা রাখলো, গাছের জন্য আর কতটুকু জায়গা লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটা করে গাছ লাগায় দিবে।
এইখানে লাইন লাইন ধরে লাগালে, দাঁড়ান দেখাই আপনাদের, এই যে এই পাশ দিয়ে লাইন ধরে লাগাইলে আর ওই পাশ দিয়ে লাইন ধরে লাগাই দিলে না হইলেও পঞ্চাশটা গাছ লাগানো যাবে। কিন্তু সমস্যা সেইটা না, সমস্যা কি জানেন?
এখানে যে বাজারটা ছিল না, আমরা করতাম,
<laughs> সমস্যাটা অগ্নি বলতেছে।
যে আমরা বাজার করতাম আগে কাছে ছিল, এখন অনেক দূর হয়ে গেছে, আর একটু পিছনে ঘুরে যাইতে হবে আমাদের,
এখন এই যে রাত নয়টা দশটা কোনো বাদ বিচার নাই, বাজারে দৌড়ায় চলে আসতাম, এই ঝামেলাটা হবে।
ঝামেলাটা হয়ে যায়।
অনেক দূর হয়ে গেল আমাদের বাড়ির থেকে। চলেন আপনাদের দেখাই ওই জায়গাগুলা। এই দেখেন এইখানে একটা ভাঙ্গা ফেলছে।
এটা মূলত বাসা ছিল যারা মাছ বিক্রেতা ছিল তাদের সবারই।
এইদিকে তো বিরাট বিন্দু পাড়া, একদিন তোমারে নিয়ে যাবো না এই বিন্দু পাড়ায়, এই কাজ চলতে চলতে একদিন নিয়ে যাবো না।
হ্যাঁ,
এই যে ভাঙ্গা ফেলছে, অনেক লোকের অনেক সমস্যা। এই আম গাছটাও কাইটে ফেলতে হবে, ইলেকশনের কাজ চলতেছে। হ্যাঁ, এখানে তো প্রজেক্ট হবে একটা, এটা তো যারা থাকতো তাদের জায়গা না, বুঝছেন?
এনারা তো ভর্তুকি দিতেছে, সমস্যা কি?
হ্যাঁ,
ভর্তুকি দিচ্ছে,
যদি কারোর নিজের জায়গা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তাদেরকে সেই পরিমাণ টাকা দেওয়া হয়েছে যেন অন্য জায়গায় বাসস্থান করতে পারে।
হ্যাঁ চলে যেতে পারে, শিপমেন্ট করে তাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
ক্ষতি হয়েছে, এখন ক্ষতির দিক তাকাইয়া ভালো কিছুর দিকে তাকানো যাবে না, এরকম কোনো কথা নাই। এই করো, দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন এইখান দিয়ে আমরা মাছ কিনতাম, মনে আছে আপনাদের?
আচ্ছা তাহলে তুমি যাইতে থাকো।
এই সব মাছ বাজার এই যে ভেঙে ফেলতেছে, মাছ বাজার চলে গেছে। কোথায় চাচা মাছ বাজার গেছে? সামনে ভাঙ্গা ফেলাইতেছে না? মাছ বাজার কি যেরকম আছে ওরমই থাকবে? না, ওইটা তো এখন থাকবে, কিন্তু আস্তে আস্তে আপনাদের মাছ বাজারটা কোথায় দেওয়া হয়েছে?
মাছ বাজারটা কোথাও করছে?
ও
মাছ বাজারটা তাহলে দেখেন সবজি বাজার সব শেষ। এই পুকুরও মনে হয় যোগ করবে এটার সাথে। এই যে দেখেন ভাঙ্গা চোরা খারাপ অবস্থা। এখানে আমরা মাছ কিনতাম, সামনেও আমরা মাছ কিনতাম।
এখানে মুরগি কিনতাম,
সব শেষ, ভাঙ্গা চুরে সব শেষ,
ধ্বংস হয়ে গেল সব বাজার। আর সেই কম দামে মাছ কেনা শেষ, আর নাই।
কি বলিস এগুলা? কবে তোরে কে কম দামে মাছ দিচ্ছে? এই বাজারে অনেক দামে মাছ বিক্রি হয় রে বাবা, আজকাল মাছের প্রচুর দাম। তো যাই হোক, মানে রাত বেড়াতে এই বাজারটায় আসতাম খুব সহজে, ভয় পাইতাম না, কাছেই ছিল, এইটাই যা সুবিধা ছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye. আর এখানে যে প্রজেক্টটা হতে যাচ্ছে, এই প্রজেক্টটা কি হচ্ছে, কি কাজ হবে, আমি নিজেও এখনো ভালো মতো জানি না, আপনাদের সেইভাবে বলতে পারছি না। কিন্তু এই ভিডিওটা আমি মাঝে মাঝে আপনাদের দেখাবো, এখানে যাব, ঘুরবো ফিরবো, ভিডিও করব, কিভাবে কতগুলো গাছ কাটা হলো, এই পর্যন্ত নাকি আটত্রিশটা গাছ কাটা হয়েছে। তারপরে কিভাবে এই জায়গাগুলো ডেভেলপ করলো, কি একটা গড়ে উঠলো, সব কিছু একটু একটু করে আপনাদের দেখাবো। আমিও অপেক্ষায় আছি, আপনারাও অপেক্ষা করতে থাকেন, দেখা যাক এই জায়গাটায় কি একটা জিনিস হয়। এই ইয়ে জলও কি করে ফেলবে? এনে মাটি ফেলার কাজ করবে নাকি?
পরিষ্কার করবে
একজন বললো জল জলের মতো থাকবে।
না, জল জলের।